আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এই সরকার যেন বিএনপি সরকারে রূপান্তরিত না হয় বললেন ডাক্তার তাহের। কুমিল্লায় জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, আমরা এই সরকারকে নিরপেক্ষ হিসেবে দেখতে চাই। এই সরকার যেন বিএনপি সরকারে রূপান্তরিত না হয়। আমরা সংস্কারে বাস্তবায়ন চাই। আমরা জাতীয় নির্বাচনের আগে গণভোট চাই। এরপর জানাবো, ভয় দেখিয়ে লাভ নেই, হিন্দুরাও এখন দাঁড়িপাল্লার পক্ষে বললেন গোলাম পরোয়ার। হিন্দুদের নিয়ে আর রাজনীতি করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেছেন, ভয় দেখিয়ে লাভ নেই, হিন্দুরা এখন দাঁড়িপাল্লার পক্ষে। আজ খুলনার ডুমুরিয়া স্বাধীনতা চত্বর এলাকায় অনুষ্ঠিত হিন্দু সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে গোলাম পরোয়ার এসব কথা বলেছেন। এদিকে যৌথ বাহিনীর অভিযানে এক সপ্তাহে সারা দেশে আটক ১৪৯ জন। চলতি মাসে ২৩ থেকে ৩০ তারিখ পর্যন্ত যৌথ বাহিনী পরিচালিত অভিযানে সারা দেশে ১৪৯ জনকে আটক করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে জানানো হয়েছে, Bangladesh সেনাবাহিনী দেশের চলমান পরিস্থিতিতে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে দেশব্যাপী পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করছে। জানাবো, রাজধানীতে সড়ক দুর্ঘটনায় যশোরের বিএনপি নেতা নিহত। রাজধানীর যাত্রাবাড়ি ডাচবাংলা রোডে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে আব্দুল মজিদ ষাট নামের এক বিএনপি নেতা নিহত হয়েছে। তিনি যশোরের চৌগাছা থানার সিংহজুরি ইউনিয়ন বিএনপির সভাপতি ছিলেন। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানি অভিনেতা উজাইর আব্বাসি মারা গেছেন। বিখ্যাত পাকিস্তানি টেলিভিশন ব্যক্তিত্ব ও প্রবীণ অভিনেতা উজাইর আব্বাসি মারা গেছেন। মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তার ভাতিজা পরিচালক ও প্রযোজক সামুন আব্বাসি। একই সঙ্গে শোক প্রকাশ করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
এই সরকার যেন বিএনপি সরকারে রূপান্তরিত না হয় বললেন ডাক্তার তাহের। কুমিল্লায় জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, আমরা এই সরকারকে নিরপেক্ষ হিসেবে দেখতে চাই। এই সরকার যেন বিএনপি সরকারে রূপান্তরিত না হয়, আমরা সংস্কারের বাস্তবায়ন চাই। আমরা জাতীয় নির্বাচনের আগে গণভোট চাই। আমরা ফেব্রুয়ারির মধ্যে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন চাই। এর ব্যতায়ন হলে দেশে অনিশ্চিত পরিবেশের সৃষ্টি হবে। যে দল হঠাৎ করে উত্তাপ তৈরি করে অনিশ্চিত পরিস্থিতি তৈরি করছে, জনগণের কাছে তারা দায়ী থাকবে বলে মন্তব্য করেন তারা। শুক্রবার কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজ অডিটোরিয়ামে চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্র পরিচালক সমাবেশ শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেছেন তিনি। বিএনপির উদ্দেশ্য করে তিনি বলেছেন, তাদের আচরণে মনে হয় সংস্কার বিরোধী Bangladesh চায় তারা। আওয়ামী লীগ যে Bangladesh পরিচালনা করেছে তারা আবার সেই জায়গায় ফিরে যেতে চায়। সেই কারণে আমরা বলছি, আওয়ামী লীগ জাহিলিয়াতের দিকে যেতে চেয়েছিল, সেদিকে দেশের জনগণ আর যাবে না। দেশের জনগণ আর বিএনপির জাহিলিয়াতকেও মেনে নেবে না। বিএনপি যদি মনে করে থাকে তারা খুব ভালো করছে, তাহলে সেটি অত্যন্ত দুঃখের বিষয় তাদের জন্য। কারণ তারা যতই যা বলুক না কেন, এদেশের মানুষ কখনো আর পুরাতন Bangladesh এ ফেরত যাবে না। দেশের মানুষ এখন নতুন Bangladesh এর দিকে এগিয়ে যাবে। ভয় দেখিয়ে লাভ নেই, হিন্দুরা এখন দাঁড়িপাল্লার পক্ষে বললেন গোলাম পরোয়ার। হিন্দুদের নিয়ে আর রাজনীতি করার সুযোগ নেই, এমন মন্তব্য করেছেন Bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেছেন, ভয় দেখিয়ে লাভ নেই, হিন্দুরা এখন দাঁড়িপাল্লার পক্ষে। আজ খুলনার ডুমুরিয়া স্বাধীনতা চত্বরে অনুষ্ঠিত হিন্দু সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল বলেন, স্বাধীনতার পর যারাই দেশ চালিয়েছে তারা সবাই হিন্দুদের ব্যবহার করে শুধুমাত্র নিজেদের ভাগ্যের উন্নয়ন করেছে। এবার হিন্দুদের ভাগ্যের উন্নয়ন ও অবকাঠামো উন্নয়নের প্রয়োজনে ইসলামী সরকার প্রয়োজন। তিনি আরও বলেছেন, লাঙ্গলের শাসন দেখেছি, ধানের শীষের শাসন দেখেছি, নৌকার শাসনও দেখেছি, একটি দলই বাকি আছে, সেটি হচ্ছে জামাত ইসলাম। ১,৫০০ জীবন, ৪০,০০০ আহতদের মধ্য দিয়ে ২৪-এর পরিবর্তনের মধ্য দিয়ে ঢাবি, চবি, রাবি, জাবি সহ সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবার পরিবর্তনের বার্তা দিয়েছে। আশা করছি ভাই আপনারাও এবার জামাত ইসলামের পাশে দাঁড়াবেন, কারণ জামাত ইসলাম একটি ঐতিহ্যবাহী একটি দল। তারা কোনো চাঁদাবাজির সঙ্গে যুক্ত নয়, তারা কোনো রাহাজানি, হত্যাকাণ্ড, সন্ত্রাসী কাণ্ড কোনো কিছুতেই তারা যুক্ত নেই। সুতরাং কেন ভোট দেবেন না জামাতকে? তাদের নামে শুধুমাত্র স্বাধীনতার কথা বলে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে আপনারা যে ধরনের পরিবেশ তৈরি করতে চান সেটি Bangladesh এ আসলে সম্ভব হবে না বলে মন্তব্য করেছেন গোলাম পরোয়ার।
যৌথ বাহিনীর অভিযানে এক সপ্তাহে সারা দেশে আটক ১৪৯ জন। চলতি মাসের ২৩ থেকে ৩০ তারিখ পর্যন্ত সেনাবাহিনীর পরিচালিত বিশেষ অভিযানে ১৪৯ জনকে আটক করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, Bangladesh সেনাবাহিনী দেশে চলমান পরিস্থিতি, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে দেশব্যাপী পেশাদারিত্বের সঙ্গে কাজ করে চলেছে। এরই ধারাবাহিকতায় গত ২৩ থেকে ৩০ অক্টোবর পর্যন্ত সেনাবাহিনীর বিভিন্ন পদাতিক ডিভিশন ও স্বতন্ত্র ব্রিগেডের অধীনে ইউনিটসমূহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বেশ কিছু যৌথ অভিযান পরিচালনা করেছে। এসব যৌথ অভিযানে শীর্ষ সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী এবং মাদকাসক্ত মোট ১৪৯ জন অপরাধীকে আটক করা হয়েছে। তাদেরকে আটক করে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। সব সন্ত্রাসীরা মূলত দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির অপচেষ্টায় লিপ্ত রয়েছে। তারা দেশে মাদকের সাপ্লাই দিয়ে যুব সমাজকে ধ্বংসের পায়তারা করছিল এমন অভিযোগ পাওয়া গেছে। এরপরই সেনাবাহিনীর সদস্যরা মাঠে নামে তাদেরকে আটক করার জন্য। গোপন সংবাদের ভিত্তিতে দেশের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থাকা সব সন্ত্রাসীদেরকে আটক করা হয়েছে। তারা মূলত দেশের যুব সমাজকে ধ্বংস করার জন্য বসেছিল। তারা যুব সমাজকে মাদকাসক্ত করে তারপর তাদের কাছ থেকে অনেক টাকা আত্মসাৎ করেছে। এই টাকাগুলো তারা বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে পাচার করে সেখান থেকে অনেক মাদক কিনে এনে সেগুলো Bangladesh এর বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে দিয়েছিল। এজন্য সেনাবাহিনীর পক্ষ থেকে এসব সন্ত্রাসীদেরকে আটক করা হয়েছে। আটকের বিষয়টি ইতিমধ্যেই জানানো হয়েছে। রাজধানীতে সড়ক দুর্ঘটনায় যশোরের বিএনপি নেতা নিহত। রাজধানীর যাত্রাবাড়ি ডাচবাংলা মোড়ে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে বিএনপির এক বড় নেতা নিহত হয়েছে। তিনি যশোরের বিএনপি নেতা। তার মৃত্যুতে বিএনপির পক্ষ থেকে শোক জানানো হয়েছে। তার নাম আব্দুল মজিদ। তিনি যশোরের চৌগাছা থানার সিংহজুরি ইউনিয়ন বিএনপির সভাপতি ছিলেন। জানা গেছে, যশোর থেকে সরাসরি ঢাকায় মোটরসাইকেলে করেই তিনি এসেছিলেন। এরপর মাঝপথে এসে তার মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে তিনি রাস্তায় থাকা অন্য যানবাহনের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এরপরই তার মৃত্যু হয়েছে। এই ঘটনার পরই বিএনপির মাঝে শোকের আবহ বইছে। রাজধানীর যাত্রাবাড়ি ডাচবাংলা রোডে এই ঘটনা ঘটেছে। নিহত আব্দুল মজিদ যশোরের চৌগাছা থানার জামালতা গ্রামে নুরুল ইসলামের ছেলে। তিনি এলাকায় ব্যবসা করতেন। পরে তাকে উদ্ধার করে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে কর্তব্যরত চিকিৎসকরা জানিয়েছেন তার মৃত্যু হয়ে গেছে। এরপর তার আর কোনোভাবে বাঁচানো যায়নি, এমনটাই জানানো হয়েছে ওই প্রতিবেদন থেকে।